তো এখন বাজে প্রায় 6:30 বিকেল। তো তোমাদের দাদাভাই কাজ থেকে এসে একটু ঘুমাচ্ছে, এই যে। আর আমি পাশে শুয়ে আছি। আমি এমনিতেও তো আমার রাতে একটু ঘুম কম হয়, তার মধ্যে যদি আমি এখন যদি দুপুরবেলা ঘুমিয়ে পড়ি তাহলে রাতে তো একদম 3টে 4টে পর্যন্ত আমার চোখে ঘুমই নেই, উড়ে যাবে। এর জন্য দুপুরে ঘুম পেলেও খুব কষ্ট করে তাকিয়ে থাকি, ঘুমাই না একদম, কষ্ট হয় বাট ঘুমাই না। আর এই আমার মোটু ঘুমাচ্ছে, ডাক দেবো এখন ভাবতেছি, আজকে একটু দেরি করে শুয়েছে এর জন্য ভাবছি আজকে ডাক দেবো না, ওকে ডাক। কি গো? ওই উঠবা না? হ্যাঁ, কোথায়? টিকে দিচ্ছি। তো আমি বললাম উঠবা না, তো যাই হোক ঘুমাচ্ছে, এখন মনে হয় উঠে পড়বে। তো তোমাদের সাথে তো ভিডিও করিনি, মানে লং ভিডিও দিতে পারিনি, শর্ট শর্ট ভিডিও ছেড়েছিলাম কিছু, আর লং ভিডিও করতে পারিনি। তাই ভাবলাম যে না, এখন একটু লং ভিডিও করে কথা বলে নিই তোমাদের সাথে। সব সময় তো ভিডিও দিতে পারি না। আর মিনি ব্লগ বানানোর চেষ্টা করছি, দুদিন ধরে মিনি ব্লগ করতে পারছি না, তো মিনি ব্লগও স্টার্ট করে দিব করা, ঠিক আছে। আর কিছু কিছু করে ক্লিপ নিয়ে ব্লগ, মানে লং ব্লগও করা স্টার্ট করব। তো দুদিন পরে বাড়িতে যাচ্ছি, ওখানে তো ভিডিও আসবেই, মাসির বাড়িতে পুজোতে যাব, তো যাওয়ার ভিডিও আসবে, আবার ওখানে ভিডিও আসবে, দেখতেই পারবে তোমরা। জাস্ট একটু এডিট করতে টাইম লাগে, ওর জন্য ভিডিওগুলো ছাড়তে একটু লেট হয়ে যায়, যাই হোক। তো এই যে আমার সোনাই দেখো ঘুমাচ্ছে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিবে। আর ভিডিওটা কেমন লাগছে কমেন্টে অবশ্যই বলবে। আর আমার চ্যানেলটাকে যদি কেউ নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর বেল আইকনটা টিপে আমার পাশে থাকবে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা ভাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই চাই। টাটা।